নমস্কার বন্ধুরা, অনুপমা কিচেন্স অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো বিয়ে বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আমি কিভাবে আজকে ডালটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। ভালো করে এবার মাছের মাথার মধ্যে হলুদ আর লবণটাকে লাগিয়ে নেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছিলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ মতন মুগ ডাল। ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে। অন্য একটা বাটির মধ্যে আমি ডালটাকে ঢেলে দিলাম। এবার ডালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি জল দিলে ডালের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছিলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি মাথাগুলোকে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলোকে আমি তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম ভেজানো ডালটাকে। মুগ ডালটাকে আমি ভালো করে সেদ্ধ হতে দেব। তো ডাল থেকে দেখতেই পাচ্ছেন ফেনা বেরিয়েছে, ফেনাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। যদি আমি ফেনাটা না তুলতাম তাহলে ডালের মধ্যে থেকে যে ফেনাটা বেরোতো সেই হলুদটাও বেরিয়ে যেত, ফলে ডালের কালারটা ফ্যাকাশে হয়ে যেত। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে চিড়ে, দিয়ে দিলাম গোটা জিরে। ভালো করে জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি। ভালো করে এগুলোকে ভেজে নেব রসুন আর আদাটাকে।
রসুন আর আদা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচো কুচো করে নিয়েছিলাম, পেঁয়াজগুলো খুব বেশি বড় ছিল না। দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটোকে কুচি কুচি করে দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। ঢেলে দিলাম সেদ্ধ ডালটা। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতন লবণ। এবার অ্যাড করে দেব জল। খুব বেশি পাতলা করব না ডালটাকে, তাই অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমার ডালটা মোটামুটি হয়েই গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ঘি। তো আমার তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তাহলে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।